দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আমি একটা গরু নিয়ে আজকে আলোচনা করতেছি। গরুটা আপনারা দেখবেন, শুনবেন, বুঝবেন। মুরব্বী সাহেব এদিকে আসেন আপনি। এই যে এই গরুটা দেখতেছেন দর্শক, এই গরুটা কিন্তু একটা বাচ্চা হয়েছে, হওয়ার পর এখন গরুটা 3 মাসের প্রেগনেন্ট আছে। যখন বাচ্চাটা হয় গরুর চেহারা খুব সৌন্দর্য ছিল, মানে এক কথা এত সৌন্দর্য ছিল মানে কল্পনার বাইরে। সে সৌন্দর্যটা কি করছে, অযত্নর কারণে খাওয়া ঠিক মতন দেয়নি। এক কথায় মানে যে গরুটা কিনছে ওই বলতিছে যে আমি না খেলে দুধ দেবো, তার সম্ভব সম্ভব না। তখন উনি 5 কেজি 6 কেজি 7 কেজি দানাযুক্ত খাওয়া দিয়ে গরুটা দুধ ছিটতেছিল। তে 5 কেজি আর 6 কেজি 7 কেজি দিয়ে দানাযুক্ত খাওয়া দিয়ে ওর কিন্তু আত্মাটা শান্তি হয়নি, মনটা ভরিনি। সেই ক্ষেত্রে গরুটা খালি দুধটাই সেকে গেছে, তারপর গরুটা বডিটা করতে পারছে একটা
না, পারে না, পারে না বডিটা করবে।
এই গরুটাতে একটা বিশাল খামারওয়ালা কিনছিল কিনা?
বিশাল খামারওয়ালা আছে।
হ্যাঁ বিশাল খামারওয়ালার কাছ থেকেও কিনছিল, কিনছিল না?
হ্যাঁ, হ্যাঁ।
কত দিয়ে কিনছিল? 3.5 লাখ টাকার মতো কিনে আনছিল।
হ্যাঁ, 3.5 লাখ টাকা।
3.5 লাখ টাকা কিনে আনে গরুর অবস্থা এই করলো, করলো না?
হ্যাঁ, করলো।
হ্যাঁ, এখন এই গরুটা এখন 3.5 লাখ টাকার গরু। এখন গরুটা কি হয়েছে, এই দেখেন, গোয়া বসে গেছে, তারিয়া বসে গেছে, ঠ্যাং বসে গেছে, এইটা বসে গেছে, হাড় হাড্ডি বসে গেছে। কথা হচ্ছে এই গরুটাকে এখন লালন পালন করতে গেলে এই গরুটার পিছনে কিছু খরচ আছে। আগে খরচ একে ঢালতে লাগবে, একে ভিটামিন দিতে হবে, তারপর দুটা স্যালাইন ভরাতে হবে, তারপর ভিটামিন দিতে লাগবে, কথা বলছেন? তারপর গাছ 2 বার 3 বার করে গোসল দিতে লাগবে, শ্যাম্পু দিয়ে, শ্যাম্পু কি দিয়ে, কি শ্যাম্পু দিলে গোসল করা যাবে বলতো? কোন শ্যাম্পুটা দিয়ে ভালো হবে গোসল করা?
ইংলিশ শ্যাম্পু দিয়ে গোসল করাতে হবে।
ইংলিশ শ্যাম্পু?
হ্যাঁ।
তাহলে কি হবে ইংলিশ শ্যাম্পু দিলে গোসল করালে?
চকচক হবে।
ইংলিশ শ্যাম্পু দিয়ে গোসল করালে আচ্ছা দর্শক শুনিয়েন কিন্তু, ইংলিশ শ্যাম্পু দিয়ে গোসল করালে আচ্ছা, ইংলিশ শ্যাম্পু দিয়ে ওনার কথা হিসেবে গোসল করাবো।
চকচক হবে। চকচক হবে। হ্যাঁ।
করার পর গোটাকে স্যালাইন দেবো।
হ্যাঁ, স্যালাইন দেবে।
ভ্যানের মধ্যে স্যালাইন দিয়ে দিব, একটু ভিটামিন দিব, তার শরীরটা ওর ভিজবে। আস্তে আস্তে করে কি করবো, খাবারটা বাড়াবো, বাড়ায় গরুটাকে আমার রেডি করে নিতে লাগবে।
হ্যাঁ।
নাকি?
হ্যাঁ, রেডি করে নিতে হবে।
এখন যদি আমি যদি রেডিয়ালা মাল কিনি, তাহলে কি হবে? আমার দামটা অনেকটা পড়ে যাবে না?
না, কিনতে হবে হাড্ডি, বেচতে হবে গোস্ত।
হ্যাঁ, আজকের প্যাকেজের নাম কি হবে?
কিনতে হবে হাড্ডি, বেচতে হবে গোস্ত।
বেচতে হবে গোস্ত, কিনতে হবে হাড্ডি, বেচতে হবে গোস্ত।
হ্যাঁ,
আজকে প্যাকেজের নাম নাকি?
গোস্ত। হ্যাঁ, আজকে প্যাকেজের নাম
তাহলে আজকের প্যাকেজের নাম, এইটার নাম দিলাম হাড্ডি, বেচতে হবে গোস্ত, নাকি?
হাড্ডি গোস্ত। হ্যাঁ, না ঠিকই আছে।
না কথা খারাপ কিছু? তাহলে দর্শকদের কি দামটা এটা ধরাই দিব না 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 ওইদিকে তুই দিব?
হ্যাঁ, দিতে পারো। না না না, দামটা ধরাইয়া দাও। যদি কোনো দর্শকের চাহিদা হয়, কোনো দর্শকের যদি মনোপুত হয় তাহলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
দামে মনোপুত যদি হয় নিতে পারবে।
দামে মনোমতো হলে নিতে লাগবে, কিন্তু আমি তো কিনে আনা আমার তো 1-2 হাজার টাকা খরচ হয়েছে, খরচ হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, তা তো হবেই।
2-3 হাজার খরচ হয়েছে না?
হ্যাঁ, নিশ্চয়ই হবে।
তো খরচটা নিতে লাগবে আর লাভটা নিতে হবে।
হ্যাঁ, লাভটা নিতে হবে,
আর প্যাকেজের নাম থুইতে হবে
কিনতে হবে হাড্ডি, বেচতে হবে গোস্ত।
হাড্ডি, বেচতে হবে গোস্ত, নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তা দর্শক, আজকের প্যাকেজের নাম হইলো কিনতে হবে হাড্ডি, বেচতে হবে গোস্ত, নাকি?
বেচতে হবে। হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
গোস্ত না মাংস?
না, ওই মাংস গোস্ত একই জিনিস।
আচ্ছা আচ্ছা, মাংস জিনিস গোস্ত একই জিনিস।
হ্যাঁ,
তাহলে মুন্ডিটার বয়স থাকলো হইলো 4 দাঁত।
চারটা
মুন্ডিটার বয়স হলো 4 দাঁত। মুন্ডিটার বয়স হলো 4 দাঁত, গায়ে শুকনা, 3 মাসের প্রেগনেন্ট আছে। যে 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 ব্যক্তি নিবে ওটা আসে টেস্ট করে নিতে পারবে। খালি আছে হাড্ডি,
বেচতে হবে মাংস।
বেচতে হবে মাংস। এখন পেটেরটা আর হাড্ডির দাম।
হ্যাঁ, প্যাকেটটা হাড্ডির দাম।
দুধ আছে 2-3 কেজি, এগুলো গুলি মারেন, খেলে আরো দুধ নামানো যাবে, নাহলে দুধটা বসে দিলে চেহারাটা ভালো হবে। পরের বিয়ারে গরুটার দুধ অনেক হবে। এই গরুটা যখন কিনে আনে তখন দুধ ছিল 20 কেজি, না খেলে না খেলে বানাইছে হাড্ডি, দেখি হাড্ডি বানাই ফেলছে।
হ্যাঁ, হাড্ডি বানাইছে,
তো এই গরুটা দর্শক আমি কিনে আনছি, আপনারা দেখেন, আমি মিথ্যা কথা ধার ধারি না। কোনো দর্শকের মন চাইলে কিনবেন গরুটা, মন না চাইলে কিনবেন না। এটা তো ফুল হাড্ডি গরু আছে। আমি গরুটা কিনছিলাম, আমার 1,32,000 টাকা টোটাল খরচ পড়ছে। আমি গরুটার টাকা লাভ নেবো 8,000, পরিষ্কার লাভ। টাকা নেবো 8,000 লাভ, 1-2 হাজার লাভ নেবো, 5,000 লাভ নেবো না, টাকা নেবো 8,000 লাভ। আপনি গুন্ডিটা দেখেন, 4 দাঁত বয়স, 3 মাসে গাভীন আছে, দুধ আছে 1-2 কেজি, ওটা গুলি মারেন। এখন এটা কোনো দর্শক যদি নিতে চান, গরু আছে হাড্ডি,
বেচতে হবে মাংস।
বেচতে হবে মাংস। আজকের প্যাকেজের নাম এটা দর্শক, 4 দাঁত বয়স, 3 মাসের গাভীন আছে। যে গরুটা কিনবে ওই ডাক্তার আনলে গরুটা টেস্ট করে গরুটা কিনে নিয়ে যেতে হবে। দাম হলো 1,40,000 টাকা বাটারে, নাকি ডাক্তার?
হুম, রাজি থাকিলে এক টিপুন, না থাকিলে দুই টিপুন।
দেখেন দর্শক, রাজি থাকলে হ্যাঁ, রাজি থাকলে এক চাপবেন, না হলে দুই চাপবেন।
এক, আর না হলে দুই।
দর্শক সম্পূর্ণ গল্পটা কই দিলাম। গরুটা 4.5 লক্ষ টাকা দিয়ে, ফুলের বাগান আছে, অনেক ডিজাইন গরু আছে, অনেক ভালো মানের গরু আছে। এই ভালো মানের গরু আমি প্যাকেজে দিলাম গরিবের, মানে গরিবরা যারা নিয়ে লালন পালন করতে পারে, এই গরুটা দিলাম আমি প্যাকেজ 1,40,000 টাকা। আজকের প্যাকেজের দাম
1,40,000।
1,40,000। রাজি থাকলে
এক টিপন, আর না থাকলে দুই টিপন।
দুই টিপে। রাজি থাকলে এক চাপবে, নাহলে দুই চাপে দিবেন।
হ্যাঁ, হ্যাঁ।
তো 1,40,000 টাকা। গরুটা দেখুন, মুন্ডি একটা গরু, ফার্স্ট ক্লাস গরু, 3 মাসের গাভীর, বিশাল একটা বিগ সাইজ গরু। গরু কেনা বেচা হয়েছিল 4 লাখের উপরে কেনা বেচা হয়েছিল। আমি হালকা কিনছি, কেউ কোনো দর্শক যদি কেনার ইচ্ছা থাকে কিনবেন, নাহলে আমি এখানে থাক আরও কিছুদিন চেহারাটা ভালো করে, তখন আরও একটু ভালো করে আবার তো নেক্সট গরু আবার বিক্রি করবো। তো এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে সবসময় থাকবেন। তাই আপনারা একটা জিনিস চিন্তা করবেন দর্শক, Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন, থাকলে হবে কি, আমিও কিছু কিছু গরু কিনি, কিনে আনে আমিও পালি, আমিও একটা আপনাদের দর্শকদের মতন আমিও একটা কাস্টমার। আমি যেমন এই গরুটা কিনে আনছি 1,30,000 দিয়ে, খরচ করছি 2,000, 32,000 টাকা, লাভ নেবো 8,000। 8,000 লাভ হলে আমি গরুটা বেচবো, যদি না লাভ হয় আমি গরুটা বেচবো না। তখন আমি কী করবো, গরুটাকে একটু ভিটামিন দেবো, স্যালাইন ক্যালসিয়াম দেবো, গরুটা রেডি করবো, গরুটা গাব ফাটলে 2.5 লাখ টাকা বিক্রি করতে পারবো। কথা বুঝছেন আপনি? এখন যে নিবে, যদি ঘাড় করে ঘাসটা ভালো থাকে, যত্ন করতে পারে, ওই লিটার যদি লাভবান করতে পারে, লাভবান করতে পারবে। তাহলে আজকের প্যাকেজের দাম হলো 1,40,000 টাকা। রাজি থাকলে এক চাপবেন, নাহলে দুই চাপ নেবেন। এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন। আমার অনেক গরু আছে, এই যে ভালো ভালো, বুঝছেন, এই যে 20 লিটার 22 লিটার দুধের গরু, অনেক গরু আছে আমার। এগুলা সব প্রেগনেন্ট, সব পেটে আছে বাইরে আছে, এগুলা সব চেক, এগুলা সব পেটে আছে বাইরে আছে। এগুলা আমার ডাক্তার দিয়ে টেস্ট করবো, আমার ডাক্তার গাব বলবে, তখনকার গরু বিক্রি হবে। আমার ডাক্তার গাব পড়বে না, প্যাকেজে গাবে বলবো না। আমার কথা, আমার ডাক্তার যতক্ষণ শিওর বলবে কি হ্যাঁ এটা গাব আছে, তখন আমি প্যাকেজে ছাড়বো, তার আগে প্যাকেজে ছাড়বো না। তাই আপনারা সবসময় চিন্তা করবেন, Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন, ভালো ভালো জিনিস জানতে পারবেন।